যারা বি-র তারা তো বীরের মতো লড়ে যায়, আর যারা কাপুরুষ তারা তো মাথা নত করে থাকে। এইরকমভাবে ইউরোপ আমেরিকা দেশে একটা প্রতিষ্ঠান আছে, সেই প্রতিষ্ঠানের অসংখ্য ছাত্র। ওই প্রতিষ্ঠানের টিচাররা একদিন সমস্ত স্টুডেন্টকে বলতেছিলেন, আমি তোমাদের আজকে পরীক্ষা নেব, তোমরা কে কি হতে চাও। এক একজন ছাত্রকে এক এক টিচার প্রশ্ন করতেছিলেন, বলতেছিলেন, বাবা তুমি কি হবে? একজন উত্তর দিল, স্যার আমি ডক্টর হব। আর একজনকে বলল, বাবা তুমি কি হবে? সে উত্তর দিল, স্যার আমি ইঞ্জিনিয়ার হব। আর একজনকে প্রশ্ন করলো, বাবা তুমি কি হবে? তখন সে বলল, স্যার আমি বিসিএস ক্যাডার হব। এইরকমভাবে একাধিকভাবে একাধিক ছাত্র তাদের টিচারদের সঙ্গে বলতেছিলেন কারা কোন ক্যাটাগরি নিয়ে শিক্ষা অর্জন করবেন। একটা সময় দেখা যায় জিজ্ঞাসা করতে করতে একটা মুসলিম পরিবারের সন্তানকে জিজ্ঞাসা করা হলো, বাবা তুমি কি হতে চাও, তুমি কি হবে? সেই মুসলিম পরিবারের সন্তানটা উত্তর দিল, সে তখন বলল, স্যার আমি সাহাবি হব। ওই প্রতিষ্ঠানের সমস্ত টিচাররা আশ্চর্য হয়ে গেল, ব্যাপার কি, আমরা তো এইরকম ডিগ্রি কোনো সময় শুনি নাই সাহাবি। আপনারা কি শুনেছেন ডিগ্রির এই ডিগ্রির নাম? মনে হয় না আমরা কেউ কোনো প্রতিষ্ঠানে শুনেছি প্রতিষ্ঠান থেকে সাহাবি ডিগ্রি দেওয়া হয়। তখন সমস্ত টিচার অবাক হয়ে গেল, তাকে বলতেছিল, বাবা তুমি মনে হয় কোথাও ভুল বলতেছো, আমরা তো কোনো সময় শুনি নাই সাহাবি ডিগ্রি কোনো প্রতিষ্ঠান থেকে দেওয়া হয়। ভাই আপনার সন্তান এমন একটা ডিগ্রির নাম বলেছে, আমরা এই ডিগ্রির নামটা আদৌ শুনি নাই, আমরা আশ্চর্যজনক হয়ে গিয়েছি। এমন কোন ডিগ্রি, এমন কোন শিক্ষা অর্জন করতেছে আপনার সন্তান, এই শিক্ষা অর্জনটা, এই ডিগ্রিটা অন্য কোনো প্রতিষ্ঠানে তো আমরা দেখি নাই, অন্য কোনো প্রতিষ্ঠান তো অর্জন করা হয় আমরা শুনি নাই, অন্য কোনো প্রতিষ্ঠান তো এই ডিগ্রিটা শেখানো হয় তা তো আমরা আজও জানি না, কিন্তু এইরকম ডিগ্রি আপনার সন্তান কোথায় পেল, আপনার সন্তান কিভাবে এই ডিগ্রিটা অর্জন করতে চায়, আমরা আপনার কাছ থেকে শুনতে এসেছি। তখন তার বাবা টিচারদেরকে বলতেছিল, স্যার আমার সন্তান এমন কি ডিগ্রি অর্জন করতে চায়, এই কারণে আপনারা সমস্ত টিচার আমাদের বাড়িতে উপস্থিত হয়েছেন। তখন বলতেছিল, ভাই আপনার সন্তানটা এইরকম একটা ডিগ্রি অর্জন করতে চায়, তাকে আমরা জিজ্ঞাসা করলাম বাবা তুমি কি হবে? তখন আপনার সন্তান উত্তর দিল, স্যার আমি সাহাবি হব। এইরকম ডিগ্রির অর্জনের নাম তো আমরা আদৌ শুনি নাই, এটা কোন ধরনের ডিগ্রি, আপনার সন্তান এটা কোথায় পেল এই ডিগ্রিটা? তখন তার বাবা দু চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগলো। তখন তার বাবা কেঁদে কেঁদে বলতেছিল, আরে স্যার আমরা তো এই ডিগ্রি অর্জন করার জন্য আমাদের সন্তানটাকে আমরা পরিপূর্ণ মানুষ বানাইতে চাই, আমাদের সন্তানটাকে আমরা তো এইরকম ডিগ্রি অর্জন দিতে চাই।
তখন তারা অবাক হয়ে বলল, আশ্চর্যজনক হয়ে বলল, ব্যাপার কি? বর্তমান সময়ের মানুষ, বর্তমান সময়ের মানুষ, বর্তমান সময়ের যুবক ছেলেরা, বর্তমান সময়ের ইয়ং ছেলেরা সামনে পঞ্চাশ বছরের আপডেট চায়, সামনে পঞ্চাশ বছরের ডিজিটাল জামানা চায়। আপনার সন্তান এমন কেন? সে পাঁচশো কি পনেরোশো বছর পিছনে ফিরে যেতে চায়? আপনার সন্তান এমন কেন? সে চোদ্দোশো পনেরোশো বছর পিছনের আদর্শ আদর্শিত হতে চায়? আপনার সন্তানরা এমন কেন? এইরকম করে তার টিচাররা তার বাবাকে বলতেছিল। এখন আপনাদের মাঝে প্রশ্ন, আমাদের সন্তানদেরকে আমরা কি পরিপূর্ণ সাহাবাদের আদর্শ আদর্শিত করতে চাই না? আমরা কি আমাদের সন্তানটাকে পকেট মার, সন্ত্রাস, চোর, বাটপাট এগুলো বানাইতে চাই না? আমরা এগুলো কখনোই বানাইতে চাই না। আমরা তো এটাই চাই, আমরা তো এটাই চাই আমাদের সন্তানটা, আমাদের সন্তান পরিপূর্ণ সাহাবীদের জীবন যাপন নিয়ে সে আদর্শ একজন মানুষ হবে। এইরকমভাবে তার বাবা তার টিচারদেরকে বলতেছিল। যখন তার টিচারদেরকে বলতেছিল, তখন তার টিচাররা, সে আমাদের ভাবতে লজ্জা লাগে, আমাদের প্রতিষ্ঠানে আপনার সন্তান পনেরোশো বছর পিছনে ফিরে যেতে চায়, কিন্তু ভাই আমাদের কথা, আমরা তো রাষ্ট্র পরিচালনা এইভাবেই করতে চাই, আমরা তো দেশ পরিচালনা এইভাবেই করতে চাই, আমাদের সন্তান পরিচালনা আমরা এইভাবেই করতে চাই, আমাদের সন্তানরা যেন সাহাবাদের আদর্শ নিয়ে জীবনযাপন করে, আমাদের সমাজটা যেন পরিপূর্ণ সাহাবাদের আদর্শ জীবনযাপন হয়ে যায়, আমাদের রাষ্ট্র যেন পরিপূর্ণ রাসূলের আদর্শ যেন আদর্শিত হতে যায়। আমরা।